গুরু যদি ডাল খিচুড়ি হয়, কালী পূজা করছে, দুর্গা পূজা করছে, শিবের পূজা করছে, ঘট পূজা করছে, মঙ্গলচণ্ডী করছে, মা আপনি ভালোবাসি বললে একজনকে বলেন, যখন চার পাঁচজনকে বলবেন তখন কি আপনার ভালোবাসা এটা হইল? ভালো একজনকে বাসতে হবে। বামা খ্যাপা কালী পূজা করে কালীর চরণ পেয়েছিল, বামা খ্যাপা আর কারো কাছে গিয়েছিল? কথা বলবেন বাবা, গিয়েছিল? তাহলে একনিষ্ঠতা থাকতে হবে। আপনি যাকে ভালোবাসবেন তাকেই ভালোবাসা দিতে হবে। আপনি যখন চার পাঁচজনকে ভালোবাসা দিবেন তখন ওটা আপনার ছলনা হয়ে গেল। এদিকে মায়েরা, যেমন একাদশী করলে মঙ্গলচণ্ডী ষষ্ঠী পূজা করতে হয় না। কেন? একাদশী করলে এগুলোর ফল একাদশীতে লাভ হয়ে যায়। কেউ যদি বিশ্বাস না করে একাদশীও করে, মঙ্গলচণ্ডী ষষ্ঠী পূজা করে, তাহলে একাদশীর ফলটা নষ্ট হয়ে যায়। আপনি বিশ্বাস করেন আর নাই করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। শাস্ত্র যা বলছে আমি তা বলছি। এই জন্য গুরু যদি ডাল খিচুড়ি হয় তাহলে আপনাকে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে না। কিরকম? এই জন্য 13 প্রকারের গুরুদেবের সঙ্গ নিষেধ করেছে। মায়েরা, কত প্রকার? 13 প্রকার। একটু বলবো বাবা, আলোচনা করব। 13 প্রকারের গুরুদেবের সঙ্গ নিষেধ করেছে মহাপ্রভু, স্পষ্ট লিখে দিয়েছেন চৈতন্য চরিতামৃতে। সহজিয়া গুরুদেব, খুব মন দিয়ে শুনবেন বাবাজিরা, মায়েরা। দেখেছেন, তাও গল্প করতেছে, এত সুন্দর আলোচনা হচ্ছে তা গল্প করে, এত চঞ্চল। সহজিয়া গুরুদেব, এক নম্বর হচ্ছে সহজিয়া। সহজিয়া গুরু কারা? শিষ্য বলছে, বাবা একাদশী দিন রুটি খায়, গুরুদেব বলছে খা, বিধান দিয়ে দিল। কেন? গুরুদেব তো বলা উচিত ছিল এটা খাস না, এটা খাওয়া উচিত না, কিন্তু ওর কোনো কথা নাই। বাবা একটু লুচি খায়, খা। গুরুদেবের তো বলা উচিত ছিল রুটি লুচি খেলে একাদশী হবে না, বলা উচিত ছিল না? বললো কি? তাহলে এরা কি? সহজিয়া। বাবা মঙ্গলচণ্ডী করি, কর। বাবা ষষ্ঠী পূজা করি, কর। মানে কোনো কিছুতে না হবে। কেন বলবে না? কারণ এরা ব্যবসায়িক গুরুদেব। এরা শিষ্য যা করবে করুক, বছর অন্তে দেরে না না আসলেই মিটে গেল। এদেরকে বলছে সহজিয়া গুরুদেব। এদের সঙ্গ ধরে থাকলে এ জন্মে আপনি গোবিন্দ খুশি করতে পারবেন। যে দেশে আইন নাই, যে সংসারে আইন নাই, যে সংসারে বাবা পিতাকে শাসন করে না, ওই ছেলে মেয়ে মানুষ হয়? ভাগ্যবতী মা যশোদা ভগবানকে উদুখলে বাঁধার দরকার ছিল? কেন বাঁধলো? জগৎ শিক্ষা দিল, চুরি করেছিস, বাবা মাকে শাস্তি দিতে হবে, তবে মানুষের মতো মানুষ হবি। কি দরকার ছিল গাছে বাঁধার? জগৎকে শিক্ষা দিল, ছেলে অন্যায় করবে, বাবা মা শিখাবে, নালে এর ফল বাবা মাকে পেতে হবে। কেন? শাস্ত্রে বলছে ছেলে মেয়ে যত পুণ্য করবে, পুণ্যের ফল চার ভাগের এক ভাগ পাবে, পাপেরও ফল চার ভাগের এক ভাগ পিতামাতাকে নিতে হবে। বলে নরোত্তম দা, আস্তে। ছেলের কর্মফল বাবা মা পাবে? বলে ছেলের কর্মফল যদি বাবা মা নাই পাবে, তাহলে আপনার বাবা মরে গেছে, আপনি বৈষ্ণব সেবা দিচ্ছেন কেন বাবার নামে? ও তো মরে গেছে, আপনি দিচ্ছেন কেন? আপনার বাবা মরে গেছে, আপনি মন্দিরে বাবার নামে টাকা দান করলেন কেন? কয় বৈষ্ণব সেবা দিলে যাবে, দানের টাকা যাবে। ও বাবা, দানের গুলো যাবে বাবার কাছে, আর তোমার পাপের গুলো যাবে না, তাই না? বুঝেছেন? আমরা সবাই জানি দান করলে যায় বাবা মার নামে, তো পাপ করলে যাবে না? ভগবানের তো পাগল যে ছেলের কর্মের ভালোটা নিয়ে নেবে আর খারাপটা দেবে না তোমায়। তাই হয়? যদি যায় তাহলে দানের টাকাও যাবে, পাপের টাকাও যাবে। যার যাবে তার দুটোই যাবে, যাবে না তো কোনোটাই যাবে না। কি বুঝতে হবে? যুক্তি বুঝতে হবে, যুক্তির সঙ্গে ভক্তিকে মিশ্রিত করতে হবে, তবে মানুষ হবে। পিতা মাতায় যেন সন্তান উৎপাদন করে ছেলে মেয়েকে শাসন করবে, যদি শাসন না করে, ধর্ম না শিখায় শাসন করে, তাহলে সে পিতামাতা নামে কুলাঙ্গার। এই জন্য গুরু যদি কোনো কথা না বলে, এ গুরুর চরণ জড়িয়ে থাকলে কোনোদিন গোবিন্দ খুশি হবে না। এ গেল হলো সহজিয়া গুরু। এক নাম্বার। দুই নাম্বার, আউল বাউল। আউল বাউল কারা? যারা দেখবেন গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে, আবার সাধুর পোশাক পরে আছে। খাচ্ছে না? প্রচুর লাল পোশাক, সাদা পোশাক, আগুন জ্বালিয়ে দিয়ে গাঁজা খাচ্ছে। বলে গাঁজা কেন? কয় শিবের প্রসাদ, মারো থাপ্পড়।
গাঁজা নাকি শিবের প্রসাদ। কোথায় পেলে? কোন শাস্ত্রে পেলে? তো দেখিয়ে দাও। মিথ্যে কথা। শিব সিদ্ধি খেত, গাঁজা নয়। গাঁজা আলাদা, সিদ্ধির গাছ আলাদা। মহাপ্রভু যেমন হর্তিকি খেত, শিব খেত সিদ্ধির গাছ। ওই পাতাটা খেলে অনেক উপকার ছিল, এই জন্য সিদ্ধি নামে পাতাটা খেত। এখন গাঁজা খারেরা, যারা গাঁজাখোর, এরা ওই গাঁজাকে সিদ্ধির নামে চালিয়ে দিচ্ছে। তাহলে বলছে যারা নেশা করে যে গুরুদেব, এ গুরুদেবের চরণ জড়িয়ে ধরে থেকো না, ত্যাগ করো, নাহলে ও বেটা তো মরে আছে, তুমিও মরবা। আমাদের বাংলাদেশ অনেক ভালো যে কীর্তনিয়ারা মদ গাঁজা খায় না। ইদানিং 3 থেকে 4টা কীর্তনিয়ার নাম শুনেছি যারা মদ এবং গাঁজা খাচ্ছে, আপনারা ওদের ধরবেন। প্রচারক যদি প্রতারক হয় তাহলে কোনোদিন ধর্ম হবে না। আমি প্রচারকের ভূমিকায় আছি, আমার কথায় কতজন মানুষ পরিবর্তন হবে। আমি যদি চরিত্রহীন হই, আমার আচরণ যদি চরিত্রহীন হয়। ভারতবর্ষে একটা বড় কীর্তনিয়ার বাড়ি গেলাম কীর্তন শুনতে, <laughs> নাম বলবো না, আপনারা চিনেন। অষ্টকালীনের পরের দিন মহাপ্রভুর ভোগ শেষে দুটো খাসি মারলো, 35 বোতল মদ নিয়ে এসে কীর্তনিয়াদের খাওয়াচ্ছে। এগুলো কি ধর্ম রে বাপ? ধর্মটা আলাদা জিনিস, ধর্ম করতে হবে। অল্প করবেন বেশি পাবেন, বেশি করলেন শূন্য রেজাল্ট হবে না। আমি ইন্ডিয়াতে গেছি বর্ধমানে কীর্তন করতে, ওখানে কীর্তন করতে গিয়ে আমার দলের ছেলেরা চলে গেছে, আমায় সভাপতি সহসভাপতি এসে আমাকে বলছে, নরোত্তম দা আমাদের এখানে প্রচুর লোক হবে, মাতাতে হবে কিন্তু। আমি বললাম মাতিয়ে দেবো। বলছে দাদা আপনার জন্য দু বোতল নিয়ে এসেছিলাম। আমি বললাম কি হয়? বলছে না আমাদের এলাকারগুলো তো খেয়ে দিয়ে মাতিয়ে দেয়, আপনি খাবেন না? মানে কালচার। এদের দ্বারা কোনোদিন ভক্ত তৈরি হবে না। এরা হচ্ছে আউল বাউল। গুরুদেবেরা যদি নেশা করে শিষ্যকে কোনোদিন নিষেধ করবে না, এদেরকে বলা হয় আউল বাউল গুরুদেব। সহজিয়া আউল বাউল ন্যাড়া নেরি, শাস্ত্রের ভাষায় ন্যাড়া নেরি কারা? আপনারা একটা গান শুনেছেন, বললে উপাসনা করলে নাকি সঙ্গে একজন বৈষ্ণবী রাখতে হয়, নবদ্বীপে হইল যত বৈরাগীর আশ্রয়।
নবদ্বীপে বৈরাগীরা কি করে জানেন? নিজের বউ ছেড়ে দেয়, আর স্ত্রীরা স্বামী ছেড়ে দেয়, শাঁখা সিঁদুর ভেঙে দিয়ে গুরুদেবের সঙ্গে জন্মের মতো বেরিয়ে যায়। এটা বাংলাদেশে নাই, ইন্ডিয়াতে হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ইয়াং বয়সের মেয়েরা শাঁখা ভেঙে দিয়ে গুরুদেবের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আর গুরুদেবকে জিজ্ঞেস করছে, এটা কে শিষ্য? এটা গুরুদেব। তোমার বউ নেই? কয় আছে। তোমার স্বামী নেই? কয় আমি মহিলা সন্ন্যাসী। দেখেছো? এদেরকে বলা হয় ন্যাড়া নেড়ি। আজ থেকে 550 বছর আগে মহাপ্রভু লিখেছেন, আজকে ঘটছে। কেন? তিনি জানতেন এগুলো হবে, আসবে। এদেরকে বলা হয় ন্যাড়া নেড়ি। আরে বাবা, উপাসনা করলে সঙ্গে বৈষ্ণবী রাখতে হয়, তাই বলে পরের বউ নিয়ে ঘুরে বেড়াবি? এরা হলো ন্যাড়া নেড়ি। আউল বাউল ন্যাড়া নেড়ি, কর্তা ভজা নাগরী, স্মার্ত জাত গোসাই। স্মার্তাচার কারা? যারা মাছ খায়, মাংস খায়, সব পূজা করে, এদেরকে বলা হয় স্মার্তাচার। আমার বাবা মরলো, আমি 13 দিন, 11 দিন, 15 দিন, এক মাস নিরামিষ খেলাম। এক মাস পরে যে ব্রাহ্মণকে দিয়ে শ্রাদ্ধ করালাম, ও বেটা মাছ খেয়ে এসে ব্রাহ্মণ করে দিয়ে শ্রাদ্ধ করে দিয়ে চলে গেল। তাহলে আমি এক মাস না খেয়ে থেকে লাভ কি হলো? বুঝবেন? আপনার বাবা মরে গেল, আপনি এক মাস মানলেন, মাছ মাংস খেলেন না, তা যাকে দিয়ে শ্রাদ্ধ করালেন ও তো গতকালকে মাছ খাইছে, তাহলে আপনি এক মাস মানে লাভ কি হলো? যে ব্রাহ্মণরে দিয়ে করালেন ও তো মাছ মাংস ভোজি, <laughs> ভেজাল, কাম হবে না, লাভ নাই দিয়ে করিয়ে। এই জন্য বলছে, স্পষ্ট শাস্ত্রে বলছে, মানবেন না মানবেন আপনাদের ব্যাপার। এদেরকে বলছে স্মার্তাচার। আবার নতুন করে আপনাদের এলাকায় আছে কিনা জানি না, কিছু কিছু এলাকায় শ্রাদ্ধের পরের দিনে মৎস্যমুখী করায়। আপনাদের এলাকায় করায়? করায় নাকি? এরা এক ধরনের পাপী, এদের আগের জন্মের পাপ আছে, এই জন্মে এসে এগুলো খেলবে, এগুলো করেই মরবে। এদের পিছনে যাবেন না। যারা শ্রাদ্ধের নামে মাছ মাংস খাওয়ায় এরা মহাপাপী। এরা বুঝবেও না, এদেরকে বুঝাতে গেলে বুঝবে না। আমি তাদের কাছে দুটো প্রশ্ন করব। এক, মাছ খাওয়ালে যদি তোমার